চুদলিং পংকে পাওয়া গেল। এই যে দেখেন, এরকম একটা রাস্তায় উল্টা ঢুকাই দিছে। বলেন ওরে কি কি বলা উচিত, কি করা উচিত? আবার হামতাম করতেছে। এই এই আপনি উল্টা কি লেগা ঢুকাইছেন? এখানে কি লেগা যাবেন আপনি? উল্টা উল্টা কি লেগা যাবেন? এটা উল্টা এখন যাওয়ার জায়গা, এখানেই যাবেন, কিন্তু উল্টা কি লেগা যাবেন এখন?
ভাই জাম তো ভাই এদিক দিয়ে আয়া ফাইসা গেছে বুঝছেন, এই কোনার ভিতরে মারলেন ঠিক হয় নাই, ঠিক হয় নাই, এটা ঠিক আছে,
কিন্তু কাজটা কি ঠিক হয়েছে? আর কি করবেন এরা কোন খালি
সেটা দেন, ঠিক হয় নাই, ভুল তো শিকার গেছে, আর কি করবেন, আর পারবেন অনেক কিছু করতে, বুঝেন নাই ভাই।
দেখেন, এই যে দেখেন আরো চুদলিং পং পাওয়া গেছে। বলেন এদেরকে কি করা উচিত, কি বলা উচিত? দেখছেন অবস্থা, দেখছেন? বলেন।
উস্তাদ
জামু এদিকে ডাইনে লইয়া কি করমু?
আমরা এদিক দিয়ে দিক দিয়ে ভাইসে।
উল্টা কি লেগা ঢুকবা তোমরা, আর ফার্স্ট বাইকের লেগা?
বন্ধ।
কি একটা অবস্থা! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাউরে কিছু বলারও নাই, কাউরে। গোপ্রো টুয়েলভ ভাই, এটা গোপ্রো টুয়েলভ টুয়েলভ।